কত এগুলা? বিশ টাকা পিস।
টপস খালি দুইশো, একদম চল্লিশ টাকা। এই কাপড়ের রং
মাত্র বিশ টাকা করে কিনুন এত সুন্দর সুন্দর গজ কাপড়,
দুইশো।
তিনশো টাকা করে থ্রিপিস,
লাগে দুইশো, একদম মূলামূলি করবেন না।
দুইশো টাকায় কিনুন এত সুন্দর স্কুল ব্যাগ, দুশো তিনশো টাকায় জুতা, রিজনেবল প্রাইসে পর্দা, বিছানার চাদর সহ আরও নানা কিছু কিনুন বৃহস্পতিবারের এই বিশাল বড় সাপ্তাহিক হাট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদের আরেকটা বিশাল বড় বৃহস্পতিবারের সাপ্তাহিক হাট ঘুরে দেখাবো। এখানে অনেক কিছু সস্তায় কেনাকাটা করতে পারবেন। ভিডিওর লাস্টে এই সাপ্তাহিক হাটের অ্যাড্রেস বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ডেসক্রিপশন বক্সেও লিখে দেবো। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। হাটের প্রথমে এই দোকানটা দেখতে পেলাম, এখানে হাঁড়ি পাতিল রান্নার কাজের অনেক কিছু সেল করছিল। আর এই দোকানটাতে সব গৃহিণীদের ভিড় ছিল।
জান্নাতে যেও মুমিনদের মুখে নিঃসৃত সর্বপ্রথম যে শব্দটা।
দুইশো ষাট।
এই কড়াইটা অনেক সুন্দর ছিল আর খুবই হেভি ছিল। এটার প্রাইস চাচ্ছিল দুইশো ষাট টাকা। দরদাম করলে আরও কমে কিছুটা কেনা যাবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর হুডি সেল করছিল। এই হুডিগুলোর প্রাইস দুইশো আড়াইশো টাকা করে। আর এই হুডিটা তো খুবই কিউট ছিল, মার্কেটে এগুলোর প্রাইস ছশো সাতশো টাকা এরকম। আর হাটগুলোতে সব থেকে বেশি বাচ্চাদের কালেকশন থাকে।
এগুলো কত করে ভাইয়া?
যেটা ভালো লাগে দুইশো, একদম মূলামূলি করবেন না, দামি বল না তাই।
এই দোকানটাতে মেলামাইনের অনেক কিছু সেল করছিল, বাটি, প্লেট, গ্লাস, কাপ সবই ছিল বিশ টাকা করে।
সব বিশ টাকা করে।
খালি দুইশো টাকা, পাঁচশো টাকার ব্যাগ লাগাইছি দুইশো টাকা।
এগুলো কত করে? এগুলা বিশ টাকা, বিশ টাকা পিস। আর পিছনের গুলা
এই ভ্যানটা ছিল দশ টাকা। আর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল, ব্যান্ড, হাতের ব্রেসলেট, ক্লিপ, এগুলোর প্রাইস ছিল পার পিস দশ টাকা করে।
কিনবি? এই যে এদিকে ব্যাগে লাগানো কি দেন একটা দিন। সাদা সাদা সাদাটা কালো হয়েছে। কালো দেন, কালো। হ্যাঁ দেখি
বাচ্চাদের, বড়দের এই শীতের পোশাকগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা দুশো টাকাতে। বাচ্চাদের এটা খুবই সুন্দর ছিল, সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা। এই দোকানের ব্যাগগুলোর দাম ছিল দেড়শো টাকা দুশো টাকা এরকম। এই ব্যাগগুলো এখন নতুন বের হয়েছে, ক্যানভাস ব্যাগ, আর এগুলোর প্রাইস ছিল দুশো টাকা করে। এটা ব্যাগটা খুবই সুন্দর ছিল।
এইগুলা দেড়শো।
বৃহস্পতিবারের এই সাপ্তাহিক হাটে বেশ কয়েকটা চাদরের দোকান আছে। এগুলোর প্রাইস সাড়ে তিনশো টাকা থেকে শুরু হয়। যত কোয়ালিটি ভালো হয় তত দাম বাড়তে থাকে। আর এই টু পিসগুলোর দাম ছিল দুইশো টাকা করে।
এই যে খালি দুইশো করে জামা টপস, খালি দুইশো। এই যে খালি দুইশো টাকা পিস জামা লো, টপস লো।
দুশো টাকা। এটা সুন্দর,
এই যে খালি দুইশো জামা টপস, খালি দুইশো।
ছোট, এটা সুন্দরী।
সবই টু পিস, পিছনে টু পিস, টু পিস, খালি এখন ওয়ান পিস।
ওগুলি কত? এগুলা
ওগুলো তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, এক একটা এক এক রকম।
এটা কত টাকা গজ?
একদম চল্লিশ টাকা। এই
এই গজ কাপড়গুলোর দাম ছিল চল্লিশ টাকা গজ। আর এখানে আরও পাবেন অনেক রকমের কমফোর্ট। কমফোর্ট এগুলো লটের ছিল, এগুলোর প্রাইস না হাজার টাকার উপরে চাচ্ছিল।
ওয়ান পিস তিনশো।
পার্টি এই ওয়ান পিসগুলো খুবই সুন্দর ছিল আর এগুলোর প্রাইস ছিল তিনশো টাকা করে, দাম তুলনায় খুবই ভালো ছিল।
টু পিস নাকি এটা? এটা কত চাইছে?
এই একটাই টু পিস অ্যাভেলেবেল ছিল, এটার প্রাইসটা ছিল ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা অনুযায়ী কিন্তু খুবই সুন্দর।
এগুলি কত করে পাচ্ছেন?
এই টু পিসগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা করে। এখানে আরও পাবেন জানালার পর্দা। জানালার পর্দাগুলোর দাম চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে। এখানে আরও পাবেন পার্টি গজ কাপড়, এগুলোর প্রায় ষাট টাকা আশি টাকা। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল।
এগুলি কত টাকা গজ ভাইয়া? সবই আশি টাকা। এগুলা কত?
এটা রাখা যাবে ষাট টাকা।
ষাট টাকা।
ই বানানো ওই যে ওইটা দিয়ে আমি স্কার্ট।
এই সুন্দর গজ কাপড়টা ছিল মাত্র ষাট টাকা করে। এগুলা দিয়ে খুব সুন্দর ড্রেস বানাতে পারবেন, স্কার্ট বানাতে পারবেন। তো অবশ্যই হাটটা ভিজিট করার চেষ্টা করবেন। ডেসক্রিপশন বক্সে আমি হাটের অ্যাড্রেসটা লিখে দিব, ভিডিওর লাস্টেও পুরো ডিটেলস বলে দিব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব। পার্টি গজ কাপড়ের সাথে ইনারে দেওয়ার জন্য বাটারফ্লাই এবং সিল্কের কাপড় সেল করছিল, আর এগুলো ছিল মাত্র চল্লিশ টাকা গজ। মার্কেটে কিন্তু এগুলোর দাম আরও অনেক বেশি, আশি টাকা একশো টাকা এরকম করে চায়।
আমি দেখাই বাবা, আমি দেখাই। এটা অনেক বড় তো,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি। এই কত টাকা গজ?
একশো আশি। এই
একশো আশি টাকা। এটার দাম কত? এটা দুইশো
দুইশো, দুইশো, দুইশো বিশ, এটা একশো আশি। হ্যাঁ, কোনটা নেবে এখন? আবার এদিকে এগুলো দেড়শো।
তিরিশ টাকা।
ছোট বাচ্চাদের ফুল হাতা এই গেঞ্জিগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা করে।
হুম, তাই।
এটা একটা একশো টাকার ভ্যান ছিল, এখানে ইসলামিক সহ বিভিন্ন রকম ছবির ফ্রেম ছিল, আর্টিফিশিয়াল ফুল ছিল, প্রতিটার প্রাইসই ছিল একশো টাকা করে।
হুম,
দুইশো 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 এদিকে ভাই চালান দেখাল রে ভাই, চালান দেখালো।
সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল।
এদিকে নে বাচ্চা লেগে ভালো।
কত দাম?
সিঙ্গেল কম্বলগুলোর দাম চাচ্ছিল হাজার এগারোশো টাকা, ডাবল যেটা সেটার দাম চাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা। তো দরদাম করলে অনেকটা কমে কিনতে পারবেন। আর এই দোকানে অনেক সুন্দর সুন্দর প্লাস্টিকের জিনিস সেল করছিল, এগুলোর প্রাইস পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু, তারপর সাইজ অনুযায়ী বা প্রোডাক্ট অনুযায়ী এক একটা এক এক রকম প্রাইস।
বেচতেছি পঞ্চাশ। এটা নেটের ভিতরে অনেক ধরনের পিঠে আছে, এগুলো আগে মাটি কাঠের সিমেন্টের পাথরের ছিল। এই যে এরকম চাপ দিলে মডেলের পিঠে হয়, তেলে ভেজে তো চিনি শিরে ভেজে করবে না। এই যে দেখো বানানো, দেখো মা,
এ সেট কত?
ওটা ওটাও পঞ্চাশ টাকা, তিন পিস পঞ্চাশ।
এ সেট কত? পঞ্চাশ।
এগুলো মা একটার দাম হলো তিরিশ, তিনটায় নব্বই টাকা, এনে বেচতেছে পঞ্চাশ। এই যে একটার দাম আছে মা তিরিশ টাকা। একটু বানানো দেখো, পিঠাগুলো কেমনে বানাবেন দেখে।
হুম,
এরম রুটি বেলবেন, রুটি এরম রুটি বেললে রুটির গায়ে একটু তেল দিবেন। এই যে তেল দেওয়ার পর এখানে একটা চিহ্ন আছে, চিহ্ন অনুযায়ী এটা মোটা করে বানাবেন। এই মোটা করে, আমি তো পাতলা করে রুটির গায়ে তেলটা দিলে পিঠাটা দ্রুত নেমে যায়।
তেল দিলে দূরত্ব বেড়ে আসে, তেলটা দিলে দূরত্ব বেড়ে আসে। আবার ইচ্ছা করলে আপা এরকম চিরুনিতে আরো বিভিন্ন ডিজাইন পাবেন। এই যে চিরুনি আপা এক পিস হলে তিরিশ, তিনটায় নব্বই টাকা, আমরা হচ্ছে পঞ্চাশ। এই যে এই
এলি কত করে বেচেন?
দেড়শো দেড়শো।
এলি কত টাকা গজ নেটের গুলা? এলি কত দাম? আটশো পঞ্চাশ।
এই চাদরগুলোর দাম ছিল বালিশের কাভার সহ তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা এরকম। এছাড়াও এখানে পাঁচশো, সাতশো, হাজার টাকার পর্যন্ত অনেক রকমের চাদর কালেকশন পেয়ে যাবেন। অর্গ্যানজা কাজ করা এই গজ কাপড়গুলোর দাম ছিল বিশ টাকা করে। এগুলো দিয়ে ওড়না করতে পারবেন, ড্রেস বানাতে পারবেন। এই দোকানটাতে অনেক ভিড় ছিল, মাত্র বিশ টাকা গজে এত সুন্দর গজ কাপড়।
বিশ টাকা খালি বিশ টাকা, বিশ টাকা। আজকে আজটা লাগা দিছি দিদি, বুঝছেন?
এগুলো বিশ টাকা।
হ্যাঁ, সব বিশ টাকা, আজকে সব লাগা দিছি বিশ টাকা।
রেডিমেড ড্রেসের সাথে যেরকম সালোয়ার দেয় এগুলা ছিল সেরকম, প্রাইস বিশ টাকা করে ছিল। আর এগুলা পুরাতন ছিল না। এই গজ কাপড়গুলো বিশ টাকা গজ ছিল। আর দেখুন এখানে কত ভিড়, সবাই অনেকগুলা করে নিচ্ছিল।
কত ভাই? যে এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এটা পঞ্চাশ টাকা, এটা চল্লিশ,
না, এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ, এটা পঞ্চাশ। পানা সাড়ে তিন হাতের উপরে,
এটা পঞ্চাশ।
দেখছেন?
এগুলো এক কালার গুলা
এগুলা চল্লিশ,
চল্লিশ টাকা। আর এগুলা
চল্লিশ।
এই দোকানটাতে বিশ টাকার পাশাপাশি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায়ও এই সুন্দর গজ কাপড়গুলো পাবেন। আর এই দোকানের ওয়ান পিসগুলোর দাম ছিল তিনশো টাকা করে।
নেবেন একদম তিনশো টাকা ওয়ান পিস।
বিকাল হওয়ার সাথে সাথে হাটটা না বেশ জমজমাট হয়ে আসে, অনেক অনেক ভিড় হয়।
তিনশো, একদম তিনশো।
এটি কত জুতা?
কোন দিয়া পা এটি দেড়শো করে।
এই সুন্দর জুতাগুলোর দাম ছিল মাত্র তিনশো টাকা করে। জুতাগুলো খুবই সুন্দর ছিল, দুইটা কালার। সাপ্তাহিক হাটে কিন্তু মজার মজার খাবারও পাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন হাটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নারায়ণগঞ্জ পাগলা হাট, এটা প্রতি বৃহস্পতিবার বসে। বিকেলে যাওয়ার চেষ্টা করবেন, তখন সব দোকানগুলো বসে আর বেশ জমজমাট থাকে। বৃষ্টি থাকলে অবশ্যই যাবেন না, কারণ এটা খোলা মাঠে বসে। ঢাকা অথবা নারায়ণগঞ্জ থেকে কিন্তু খুব সহজেই যেতে পারবেন। কমলাপুর রেলস্টেশন থেকে নারায়ণগঞ্জের ট্রেনে উঠবেন, টিকিট ভাড়া বিশ টাকা। নারায়ণগঞ্জ অথবা কমলাপুর রেল স্টেশন যেখান থেকে উঠেন না কেন পাগলা রেল স্টেশনে নেমে যাবেন। পাগলা রেল লাইনের সাথে এই হাটটা বসে। দেখুন রেল লাইনটাও দেখা যাচ্ছে। ট্রেনের টাইমটা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে একইভাবে ট্রেনে করে আবার ব্যাক করতে পারবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।